আজ তৈরি হচ্ছে পুরনো দিনের একটা রান্না, মোচার ঘন্ট। ব্যস্ততার মধ্যে অনেক সময় আমরা এটা করে উঠতে পারি না, তবে ভীষণ ভালো হয় খেতে আর শরীরের পক্ষেও খুব ভালো। মোচা মানে কলা গাছের ফুল, এটাকে প্রথমে এভাবে ছাড়িয়ে নিতে হবে, যতক্ষণ না সাদা অংশটা বেরোচ্ছে ততক্ষণ ছাড়িয়ে নিতে হবে। আর প্রতিটা ফুলের ভেতরে এই যে শক্ত ডাঁটিটা আছে সেটাও বের করতে হবে, আর একটা আঁশের মতো অংশ সেটা, এগুলোকে অবশ্যই বের করে নিতে হবে। একটু সময় নিয়ে এটা বের করে নেবেন। সমস্ত ফুলটা দিয়ে আমি এগুলো বের করে নিয়ে পরিষ্কার করে নিলাম। একটা বাটির মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এবারে একসাথে ফুলগুলোকে ধরে পাতলা পাতলা করে যতটা সম্ভব কুচোনো এটা কুচিয়ে নেব এবং কুচোনো হয়ে গেলে হলুদ জলের মধ্যে এটাকে ভিজিয়ে রাখবো। এতে কালো হবে না, কারণ এগুলো একটু কষ থাকে। সাদা অংশটাকেও কুচি কুচি করে কেটে নেব। ভিডিওটা পুরো দেখবেন, যদি ভালো লাগে লাইক করে দেবেন। আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। এটা আমি ভিজিয়ে দশ মিনিটের জন্য রাখবো। এবার একটা প্রেশার কুকারে নিচ্ছি। আমি এক মুঠো মতো ছোলা ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে কুকারের মধ্যে ছোলাটা দিলাম, আর মোচাটা আমি জল থেকে ছেঁকে নিয়ে এটাও দিয়ে দিলাম। আধা গ্লাস জল দিয়ে দিলাম, সামান্য নুন আর অল্প হলুদ দিয়ে কুকারটা আমি বন্ধ করে দুটো জাস্ট সিটি করে নেব। এভাবে করলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। সর্ষের তেল আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। তিনটে আলুকে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু আলুগুলোকে ভেজে নেব। এবার একটা মশলার পেস্ট করে নেব। একটা টমেটো, আদাকে আমি একটু গ্রেট করে নিয়েছি, আর পাঁচটা কাঁচা লঙ্কা, এগুলোকে মিহি পেস্ট করে নেব। সামান্য নুন দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। আলুটাকে ভালো করে ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এবার এটাকে তেল ঝরিয়ে বার করে নেব। ওই প্যানের মধ্যে আরেকটু তেল অ্যাড করছি। ফোড়নে আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। একদম গ্যাসের ফ্লেমটা কম করে ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। অল্প একটু জিরেও দিয়ে দেবো গোটা। একটু নেড়ে চেড়ে নেব। এরপরে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম আদা কাঁচা লঙ্কা টমেটো, সেটা দিয়ে দেব। পেস্ট দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব।
এক চামচ আমি এখানে কিচেন কিং মশলা দিয়েছি, আপনারা এটা না থাকলে জিরেও দিতে পারেন। কিচেন কিং মশলা দিলে ভীষণ ভালো ফ্লেভার আসে। এরপরে ভাজা আলুগুলো দিয়ে মশলার সাথে কষাবো। অল্প একটু জল অ্যাড করব যাতে খুব ভালোভাবে কষানো যায়, মশলাগুলো না পুড়ে যায়। সুন্দরভাবে এটাকে কষিয়ে নেবার পরে সেদ্ধ করা ছোলা আর মোচাটাকে ওপর থেকে দিয়ে দেব, দিয়ে ভালো করে মেলাবো। আমি এখানে পরিমাণ মতো নুন দেব, নুনটা অবশ্যই বুঝে দেবেন, আগেও দেওয়া হয়েছে। একটু ঢেকে ঢেকে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দুই চামচ গোবিন্দভোগ চালকে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, এটার একটু পেস্ট করে নেব। এখানে আমি অল্প জল দিলাম যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। একটু চেক করে নেব। সুন্দরভাবে দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখানেই আমি চাল বাটাটা দিয়ে দিলাম, এটা দিলে বেশ মাখা মাখা ভাব আসে। আর সবশেষে চিনি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে যে কোনো নিরামিষ রান্না। আর দেব গরম মশলার গুঁড়ো, এটাকেও মিলিয়ে দেব, একদম রেডি। সবশেষে গাওয়া ঘি দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে এটা ঢেকে রেখে দিলাম। তো তৈরি হয়ে গেল মোচার ঘন্ট। গরম ভাতের সাথে আর কিছু লাগবে না এটা যদি থাকে। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।